আপনার শত্রু একদম জড়সড় হয়ে যাবে। কোনো ডাক্তারি ওষুধ, কোনো কবিরাজি ওষুধ তাকে ঠিক করতে পারবে না। শুধু আপনারা এরকম প্রেকের উপরে ইয়া খালিকু, এটা হচ্ছে আল্লাহ তাবারক তাআলার গুণবাচক নামের মধ্যে একটা নাম, ইয়া খালিকু পড়ে ফু দিবেন। ফু দেওয়ার পর আপনার শত্রুর একটা ফটোতে আপনারা এটাকে ভরে দেবেন, বাস আপনার শত্রু একদম জড়সড় হয়ে যাবে, সে উচিত শিক্ষা পেয়ে যাবে, সে আর আপনার সঙ্গে শত্রুতা করবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি শত্রু দমন করার, শত্রুকে জড়সড় করার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী, পরীক্ষিত, সহজ আল্লাহ পাকের গুণবাচক নামের আমল শেয়ার করব। শুধু আপনারা প্রেকের উপরে শুধু আপনারা প্রেকের উপরে ইয়া খালিকু ইয়া খালিকু ইয়া খালিকু এই আল্লাহ তাবারক তাআলার গুণবাচক নাম পড়ে ফু দিয়ে আপনারা প্রেকটা আপনাদের শত্রুর ফটোতে এভাবে আপনারা লাগিয়ে দিবেন, বাস আপনার শত্রু জড়সড় হয়ে যাবে, আপনার শত্রু উচিত শিক্ষা পেয়ে যাবে, সে আর আপনার সঙ্গে শত্রুতা করবে না, সে আর আপনাকে জালিল করবে না, সে আর আপনার পেছনে লাগবে না। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখুন এবং আমি যেই নিয়মে, যেই পদ্ধতিতে, যেইভাবে আপনাদেরকে বলে দেব, ঠিক সেই নিয়মে, সেই পদ্ধতিতে, সেইভাবে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ আপনার শত্রু একদম জড়সড় হয়ে যাবে, একদম সোজা হয়ে যাবে, উচিত শিক্ষা পেয়ে যাবে, আপনার সঙ্গে আর বেইমানি করবে না, আপনাকে আর ঠকাবে না, আপনার পেছনে আর লাগবে না। প্রিয় শ্রোতাবিন্দু, অনেকজন মানুষ আমাকে এই ব্যাপারে সবথেকে বেশি কমেন্ট করে যে হুজুর আমি শত্রুর জ্বালা যন্ত্রণায় সইতে পারি না, হুজুর আমি কোনো দিক দিকেই ওকে পারছি না, হুজুর আমার সমর্থ নাই, আমি ওকে কোনো দিক দিকেই পারছি না, আমার সঙ্গে জুলুম করে, আমার প্রতি জোর জবরদস্তি জমি জায়গা কেড়ে নেয়, আমার প্রতি অনেক জুলুম করে, হুজুর আমি তো অসহায় গরিব, আমি কি করতে পারি, হুজুর এমন একটা আমল দেন যেন তাকে শায়েস্তা করতে পারি, তাকে জব্দ করতে পারি, তাকে আমি যেন উচিত শিক্ষা দিতে পারি, এরকম একটা আপনি আমল দেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, তার জন্য আজকের এই আমলটি শুধু যিনারা কমেন্ট করেছেন তিনারাই এই আমলটি করবে এমনটা না। যদি আপনাকেও আপনার শত্রুতে বিরক্ত করছে, আপনার শত্রু তো আপনাকেও জ্বালা যন্ত্রণা করছে, আপনার শত্রু আপনার পেছনে লেগে রয়েছে, আপনার জোর জবরদস্তি জুলুম করে আপনার জিনিসকে দখল করে নিতেছে, আপনার প্রত্যেকটা কাজেই বাধা হয়ে দাঁড়াচ্ছে, তাহলে অবশ্যই আপনিও এই শত্রু দমনের আমলটি করতে পারেন। এটি একটি পাওয়ারফুল এবং শক্তিশালী আমল, আল্লাহ তাবারক তাআলার গুণবাচক নামের আমল। এই আমলটা যদি আপনি করেন ইনশাআল্লাহ আপনি শত্রুর থেকে রিহাই পেয়ে যাবেন, মুক্তি পেয়ে যাবেন।
শত্রু আপনাকে ভালোবাসার নজরে দেখবে, শত্রু আপনাকে ভয় করবে, সে নিজেই জড়োসড়ো হয়ে যাবে, সে নিজের সম সে নিজেই সমস্যার মধ্যে পড়ে যাবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, যদি আপনিও এরকম সমস্যার মধ্যে থেকে থাকেন, এই আল্লাহ তাবারক তাআলার গুণবাচক নাম ইয়া খালিকো, এই আমলটি আপনারা করবেন, এই আমলটি প্রয়োগ করবেন, ইনশাআল্লাহ আপনি শত্রুর থেকে রেহাই পাবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই এই Allah Mohan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিওগুলি আপলোড করব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটির জন্যও আপনাকে সদকা করতে হবে। এই আমলটি করার জন্য আপনাকে আপনার সমর্থ অনুযায়ী সদকা করতে হবে। আপনি কোনো পরিন্দাকে খাওয়াতে পারেন, কোনো পাখি, কোনো পশু পাখিকেও খাওয়াতে পারেন, অথবা আপনার আশেপাশে কোনো এতিমখানা যদি থাকে সেখানেও আপনি সদকা করতে পারেন, অথবা আপনার এলাকায় অসহায় গরিবদেরকেও আপনি সদকা করতে পারেন, কোনো সমস্যা নেই। কত করবেন অনেকজন প্রশ্ন করতে পারেন, আপনার সমর্থ অনুযায়ী, আপনার ব্যক্তিত্ব হিসেবে আপনার সমর্থ অনুযায়ী আপনি সদকা করে দেবেন। সদকা দেওয়া যদি কমপ্লিট হয়ে যায় আপনি এই আমলটা করবেন, ইনশাআল্লাহ আল্লাহর দয়া হবে, আল্লাহর কারাম হবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, আমলটি করার নিয়ম হচ্ছে আপনারা যে কোনো মঙ্গলবার দিন অথবা বৃহস্পতিবার দিন, ঠিক আছে, মঙ্গলবার আর বৃহস্পতিবার যে কোনো দিন করলে কিন্তু এই আমলটা হবে না। দুই দিনের মধ্যে যে কোনো একটা দিন আপনাকে চুজ করতে হবে বা ব্যবহার করতে হবে। হয় আপনি মঙ্গলবার করুন অথবা বৃহস্পতিবার করুন, দুই দিনের মধ্যে যে কোনো একদিন আপনি এই আমলটা করতে পারেন। প্রিয় শ্রোতাবিন্দু, আপনারা আপনাদের শত্রুর একটা এরকম ফটো বের করবেন, আমার হাতে দেখুন, ঠিক আছে, এরকম একটা আপনারা ফটো বের করবেন, ঠিক আছে, এরকম একটা আপনি ফটো নিয়ে নেবেন এবং আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন ছোট ছোট গোজাল বা আপনারা প্রেক যাই বলেন, এই দেখেন, ঠিক আছে, এই যে এগুলো আপনারা বাজার থেকে খরিদ করবেন বা বাজার থেকে নিয়ে আসবেন। তিনটা লাগবে, মাত্র তিনটা আপনাকে লাগবে এই প্রেকগুলো আপনারা বাজার থেকে কিনে আনবেন। আনার পর আপনারা মঙ্গলবার অথবা বৃহস্পতিবার বেলা এগারোটার পর থেকে নিয়ে আপনারা দুপুর তিনটার আগে আগে এই আমলটা করবেন। একটা পাক পবিত্র জায়গায় চলে যাবেন, পাক পবিত্র হয়ে উজুর সহি কিবলার দিকে মুখ করে খোলা আকাশের নিচে অথবা যে কোনো জায়গায় আপনি করতে পারেন, যেখানে আমলটা করবেন যেন কেউ না দেখে বা আপনাকে কেউ ডিস্টার্ব না করে, সেখানে বসে বসে আপনারা বিসমিল্লাহ ব্যতীত, দরুদ ব্যতীত আপনারা একটা করে এরকম প্রেক হাতে নেবেন, ঠিক আছে? একটা করে প্রেক হাতে নেবেন আর এক আপনার শত্রুর ফটোকে দেখতে পাচ্ছেন আমার হাতে, আপনার শত্রুর ফটোকে সামনে ফেলে রাখবেন এবং একটা করে একটা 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 আপনি প্রেক হাতে নেবেন, ঠিক আছে? দেখুন আমার হাতে প্রেক রয়েছে। তারপরে আপনারা এই প্রেকের উপরে একশো একবার, only one hundred one time, কত সহজ আমল, একশত একবার ইয়া খালিকো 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 পড়বেন। একশো একবার হয়ে গেলে ফু দিয়ে দেবেন। ফু দিয়ে দেওয়ার পর আপনারা এরকম করে ফুঁড়ে দিবেন, ঠিক আছে? ফটোতে এরকম করে লাগিয়ে দিবেন, ফুঁড়ে দিবেন, ঠিক আছে? এভাবে তিনটা প্রেককে আপনারা আমল করবেন। একটা হয়ে গেল, দ্বিতীয় করবেন, দ্বিতীয় হয়ে গেল, তৃতীয়, তিনটা প্রেক আপনারা এই ফটোতে লাগিয়ে দিবেন, ঠিক আছে? আর এক একটা প্রেকে আপনারা একশত একবার করে ইয়া খলিকু ইয়া খলিকু ইয়া খলিকু এটা পড়বেন, ঠিক আছে? অর্থাৎ প্রথম প্রেকটা নেবেন, ইয়া খলিকু ইয়া খলিকু একশত একবার পড়ে আপনারা ফটোতে লাগিয়ে দিবেন এভাবে, ঠিক আছে? তারপরে দ্বিতীয়টা নেবেন, তাতেও আপনারা একশত একবার ইয়া খলিকু ইয়া খলিকু ইয়া খলিকু বলে আপনারা প্রেকটা লাগিয়ে দিবেন এভাবে, ঠিক আছে? তিনটা তৃতীয় নম্বর নেবেন, ইয়া খলিকু ইয়া খলিকু ইয়া খলিকু ইয়া খলিকু বলে আপনারা তিন নাম্বারটাও আপনার শত্রুর ফটোতে লাগিয়ে দিবেন, যে কোনো জায়গায় লাগিয়ে দিবেন ফটোতে, ঠিক আছে? এরকম করে আপনারা তিনটাকেই এক এক করে লাগিয়ে দিবেন। দেখুন আমি লাগিয়ে দিয়েছি, ঠিক আছে? তিনটাকেই আপনারা সুন্দর মতো করে লাগিয়ে নেবেন, ঠিক আছে? লাগিয়ে নেওয়ার পর এইটা আপনাদের এমন জায়গায় রাখবেন যেন গরম হতে থাকে, ঠিক আছে? যেন গরম হয়। দেখুন আমি তিনটে লাগিয়ে নিয়েছি, ঠিক আছে? এমন জায়গায় এটা রেখে দিবেন যাতে এটা গরম হতে থাকে। দেখবেন আপনার শত্রু জড়ো সড়ো হয়ে যাবে, আপনার শত্রু উচিত শিক্ষা পেয়ে যাবে, আপনাকে ভয় করবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, আপনি যদি এই আমলটা করতে চান তাহলে অবশ্যই অবশ্যই ইয়া খালিকো ইয়া মালিকো কমেন্ট সেকশানে লিখে দিবেন, ঠিক আছে? তাহলে আমার তরফ থেকে ফুলভাবে এজাজত হয়ে যাবে, নতুন করে আপনাকে এজাজত নেওয়ার প্রয়োজন নেই। যদি আপনি এই আমলটি করতে চান, শত্রু থেকে মুক্তি লাভ করতে চান বা শত্রুকে আপনি জড়োসড়ো করতে চান, দমন করতে চান, শত্রুকে আপনি উচিত শিক্ষা দিতে চান, তাহলে আপনারা কমেন্ট সেকশানে ইয়া খালিকো ইয়া মালিকো লিখে দিবেন, তাহলে আমার তরফ থেকে ফুলভাবে এজাজত হয়ে যাবে, নতুন করে আপনাকে এজাজত নেওয়ার প্রয়োজন নেই। এবং আল্লাহ তাবারক তাআলার কাছে আমি দোয়া করি, আল্লাহ তোমার এই গুণবাচক নাম এই ভিডিও সেকশানে যিনারাই কমেন্ট করে এবং তোমার প্রতি একিন বিশ্বাস রেখে নেক উদ্দেশ্য নিয়ে আমল করবে, আল্লাহ তুমি তাদেরকে কামিয়াবি দাও, কামরানি দাও। প্রিয় শ্রোতাবিন্দু, আশা করি ভিডিও আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন এবং অন্যদের মধ্যে শেয়ার করবেন। এবং আপনি যদি বুঝতে আপনার অসুবিধা হয় আপনাকে, তাহলে আপনি কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন, অথবা স্ক্রিনে দেওয়া অথবা ডিসক্রিপশনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই এই allahmohan চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অল করে রাখবেন। তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখাবে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।